বিস্কিট নিয়ে যান, আসেন, আসেন, বিস্কিট নিয়ে যান, আসেন, আসেন।
ও দাদা, কি বিক্রি করছো?
বিস্কিট, বিস্কিট, বিস্কিট।
বিস্কিট বিক্রি করছো?
আমার কাছে ভালো ভালো বিস্কিট আছে।
তা দাদা, বড্ড খিদে পেয়েছে আমার, তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, তা দাও তো দেখি একটা বিস্কিট খেয়ে দেখি কেমন।
দাঁড়াও, দিচ্ছি, দিচ্ছি।
ঠিক আছে, দাও তো দেখি। যাক, ভালোই হয়েছে, খেয়ে দেখি কেমন। এ দাদা, এই বিস্কিট তো কোনো মিষ্টি না। না, ওইটা রেখে দাও, আমাকে একটা ভালো দেখে একটা মিষ্টি বিস্কিট দাও।
আচ্ছা, ভালো বিস্কিট দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও গো দাদা।
এই নাও, এটা খাও।
বাবা, বিস্কিটটা তো খুব সুন্দর গো দাদা, দেখি একটা খেয়ে কেমন। হুম হুম দাদা, এটা কি আরো মিষ্টি কম। একটু মিষ্টি দেখে একটা বিস্কিট দেবে না চলে যাব?
আর একটা আছে, দিচ্ছি, দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও গো দাদা।
এই নাও, এটা খাও, অনেক মিষ্টি আছে।
এটা অনেক মিষ্টি, ঠিক আছে। হুম দাদা, তুমি কি করছো কি? এ তো অনেক মিষ্টি, এটা খেলে তো আমার ডায়াবেটিস বেড়ে যাবে।
তুমি না খেলে মুড়ি খাও। বিস্কিট খাওয়া দরকার নেই, তুমি মুড়ি খাও, তাহলে অনেক শক্তি বাইরে হবে।
অ্যাঁ, এ কি বলছে আমায়? আমি মুড়ি খাবো বিস্কিট না খেয়ে? এ যা।